আমার বিশ্বাস আমার মায়ের অলৌকিক কোনো ক্ষমতা আছে। ফুটবল খেলতে যাব, পায়ে পড়া ছোট্ট এইটুকু এক অ্যাঙ্কলেট, সারা ঘর খুঁজে তন্ন তন্ন পাই না। আম্মা কাজে ব্যস্ত, আমার চিৎকার, আম্মা আম্মা অ্যাঙ্কলেটটা কই? আম্মা, দেখ ওইখানেই আছে। কোনখানে আছে? ঘরেই আছে। আল্লাহ চোখ দিছে কেন? চোখ দুইখান মাইলা দেখো। সারা ঘর তন্ন তন্ন কইরা খুঁজলাম, পাই না। আম্মা আম্মা আম্মা। আম্মা ঘরে এলেন, তারপর কি করলেন কে জানে, অ্যাঙ্কলেটখানা ভুঁজবাজির মতো তার হাতে। তিনি সেটা আমার হাতে দিতে দিতে বললেন, নিজের জিনিস নিজেই জানোস না কই রাখোস, কাজের সময় খালি আম্মা আম্মা। আমি হতভম্ব চোখে তাকিয়ে থাকি। Is he a magician? ভাত খেতে বসেছি, ডিম ভাজি আর ডাল। কিন্তু সমস্যা হচ্ছে ডিম একটা, আর আমরা দুই ভাই একটা আস্ত ডিম ছাড়া ভাত খাবো না। এ নিয়ে তুমুল কুরুক্ষেত্র। আম্মা নানান কিছু বোঝালেন, কিন্তু কাজ হলো না, যুদ্ধ বরং বাড়ল। আম্মা গজগজ করতে করতে ডিম নিয়ে বেরিয়ে গেলেন, কিন্তু ফিরলেন দুইখানা আস্ত ভাজা ডিম নিয়ে। তারপর পাতে তুলে দিতে দিতে গরজালেন, তোরা দুইটা, তোরা দুইটা আমার হাড় জ্বালাই খাবি, সংসার সাইডা আমি যাইমু গিয়া, আর পারি না, আর পারমু না। দেখমু তোগো কোন মাইয়া আইসা প্রত্যেক বেলায় কোরমা পোলাও রাইধা খাওয়ায়। আমরা হতভম্ব চোখে তাকিয়ে থাকি। Is he a magician? ঈদে আব্বা দুই ভাইয়ের জন্য জামা এনেছেন, সেই জামা হয়েছে ছোট। দুই ভাই তারস্বরে চিৎকার, খাওয়া দাওয়া বন্ধ, বাটিতে গড়াগড়ি। আম্মা বার কয়েক বোঝালেন একটু ছোট হইলে কিচ্ছু হয় না, কিন্তু আমাদের চিৎকার বাড়ে। আমরা কাঁদতে কাঁদতে ঘুমাই, ঘুম থেকে উঠে কাঁদি, কেঁদে ঘুমাই। আমাদের ভয়াবহ সংকটের সংসার। এই সংসারে নতুন কোনো জামার সুযোগ নেই, আমরা জানি, জানি বলেই কষ্ট তীব্র হয়। আমরা জগতের ভয়াবহতম অসহায়ত্ব নিয়ে কষ্টে ডুবে থাকি। ঈদের আগের রাতে আম্মা হঠাৎ ঘুম থেকে টেনে তোলেন, তার হাতে জামা, নতুন জামা। আমরা চোখ কচলে তাকাই, বাঁ হাতের উল্টো পিঠে চোখ ডলি, তারপর লাল গোল গোল চোখে হতভম্ব হয়ে তাকিয়ে থাকি। Is he a magician?
কিন্তু বড় হয়ে জেনেছি ম্যাজিক বলতে কিছু নেই। যা আছে তার নাম কৌশল, তার নাম ট্রিক্স, চোখে ধুলো দেয়া। তাহলে আম্মা কি আমাদের চোখে ধুলো দিতেন? হ্যাঁ, দিতেন। একটা ডিমের ভেতর কুমড়ো ফুল বেটে দিলে কি করে দুটো ডিম বানানো যায়, সেই ট্রিক্সটা তিনি জানতেন, সেই চোখে ধুলো দেওয়াটা জানতেন। মায়েদের জানতে হয়, জানতে হয় চোখের পলকে কি করে সব খুঁজে পেতে হয়, জানতে হয় ঈদে পাওয়া নিজের একমাত্র শাড়িখান কেটে দুভাগ করে দুটো শার্ট কি করে বানাতে হয়। এমন অজস্র ট্রিক্স মায়েদের জানতে হয়, কারণ they are the magician, the one and only magician on earth. ঢাকার জীবন, প্রবল জ্বর, জগৎ সংসার বিস্বাদ, ডাক্তার, বন্ধু, প্রিয়জন, নানান ট্রিটমেন্ট। ঠিক সেই মুহূর্তে মাঝরাতে হঠাৎ বুকের মধ্যে তীব্র হাহাকার। মা, মা গো, ও মা, মা গো। নাকের ভেতর ঘ্রাণের তীব্র তেষ্টা। ও মা, মা গো, মা, মা। মায়ের আঁচল, আঁচলের ঘ্রাণ, কপালের উপর তখন স্পর্শের তেষ্টা, তীব্র তেষ্টা। ও মা, মা গো, ও মা, মা, মা গো। মায়েরা জাদু জানেন। একটু আঁচলের ঘ্রাণ, একটু কপালে স্পর্শ, সেই স্পর্শের ক্ষমতা দেখে ওষুধপত্ররাও হয়তো হতভম্ব হয়ে যায়। হয়তো তারাও ভাবে, is she a magician? Yes, she is the one and only magician on earth. মা, ও মা, মা গো। নমস্কার, রয়েছি আমরা 91.2 এফএম রেডিও সুন্দরবনে। আজ 11ই মে মাতৃদিবসে আমাদের সুন্দরবনের সকল সকল মাকে সশ্রদ্ধ প্রণাম জানাই। এভাবেই বিশেষ দিনকে আরো বিশেষ করে তুলতে থাকতেই হবে আপনাদেরকে 91.2 এফএম রেডিও সুন্দরবনের সঙ্গে।